Hello friends, welcome to my new channel primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 184 এবং 185 পৃষ্ঠা। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, technical ফল্টের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার যে নতুন চ্যানেলটি primary Tips আছে, তোমরা সেটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। এর আগেও কিন্তু ক্লাস 3-এর অনেক ভিডিও আমার দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে, আজকে আমরা কি করব, আজকে আমরা ভাগের সরল করব। ভাগ এবং যোগ এগুলো আমরা করব। আগে দেখো গুণ, তারপর করেছি আমরা বিয়োগ, আজকে আমরা ভাগের সরলটা করব। প্রথমে দেখো কি বলেছে, 36 ভাগ 6 বিয়োগ 3। তাহলে দেখো এটা কি হয়ে যাবে, আগে আমরা ভাগের কাজটা করে নেব। 36 ভাগ 6 বিয়োগ 3 ক নাম্বার, তাহলে কি হবে, 6 6 আমরা জানি 36, তাহলে 6 বিয়োগ 3 সমান সমান হয়ে যাবে 3। তারপর কি বলেছে, 45 বিয়োগ 3 ভাগ 3 যোগ 2, তাহলে 3 দিয়ে যদি আমরা 45কে ভাগ করি কত হবে, 3 1-কে 3 বিয়োগ করলে 1 5, 3 5 15, মানে হচ্ছে 15 যোগ 2 সমান সমান 17। তারপর দেখো গ নাম্বার কি বলেছে, 63 ভাগ 7 বিয়োগ 4, তাহলে 7 নাম আমরা জানি 63 বিয়োগ 4 করলে 5 হয়ে যাবে। ঘ নাম্বার কত বলেছে, 81 ভাগ 9 যোগ 1, 9 নাম 81 যোগ 1 করলে কত হয়ে যাবে, এটা উত্তর হয়ে যাবে 10। তারপর দেখো কি বলেছে, টেবিলের উপরে একটা প্লেটে 8টি লিচু আছে, বোন প্লেটের 4টি লিচু সমান ভাগে ভাগ করে এক ভাগ তুলে খেয়ে নিল, প্লেটে কতগুলো লিচু থাকবে? তাহলে প্রথম কাজ কি করেছিল, বোন খেয়ে নিল কটি, 4, 4 ভাগ 2 সমান সমান 2টি। তাহলে এখানে আছে কটি, 8টি লিচু আছে, বোন প্লেটে 4টি লিচু সমান দুভাগে ভাগ করলো, তাহলে 4টি লিচুকে সমান দুভাগে ভাগ করলে কি করলো, দুটো হলো। দ্বিতীয় কাজকে প্লেটে কটা রইলো, 8 বিয়োগ 2 মানে 6টি লিচু রইলো, সমান গণিতের ভাষায় কি হবে এটা, 8, এই যে 8 বিয়োগ 4 ভাগ 2 মানে হচ্ছে 6টা। তারপরে দেখো কি বলেছে 13 নম্বর, ঝুড়িতে 10টি জাম আছে, ঝুড়ির 6টি জাম সমান 3 ভাগ করে এক ভাগ খেয়ে নিল, তাহলে এখন কটি জাম পড়ে রইল? দেখো কি বলেছে, তাহলে এটা কি হবে, 10 বিয়োগ 6 ভাগ 3 ভাগ করেছে, তার মানে 3, তাহলে 10 বিয়োগ 6 থেকে 3 ভাগ দিলে কত হবে, 3 দুগুণে 6, তাহলে এখানে কতটা পড়ে থাকবে, 8টা। তাহলে ক নাম্বার সরলটা দেখো কি বলেছে, 12 বিয়োগ 10 ভাগ 2, তাহলে 12 বিয়োগ কত হবে দেখো, 10 ভাগ 2 করলে কত হবে? 5, তাহলে কত হয়ে যাবে এটা 7। খ নাম্বার কি বলেছে দেখো, 20 বিয়োগ 8 ভাগ 4 সমান 20 বিয়োগ 2, 4 দোকানে 8, তাহলে হয়ে যাবে 18। গ নাম্বার কি বলেছে, 30 যোগ 10 ভাগ 5, তাহলে 30 যোগ 2, 5 দোকানে 10 হয় তাহলে 32। ঘ নাম্বার কি বলেছে, 22 যোগ 12 ভাগ 4 সমান 22 যোগ, তাহলে 3 হবে, 3 4 12, তাহলে এটা হয়ে যাবে 25। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।